দেখো নাইটি পরে কিন্তু বসেছি, ঠিক আছে? তোমরা আবার কিন্তু বলো না যে কাজের মাসি, কারণ আমরা পড়লে কাজের মাসি, আর বোল্ড আউটের ফিমেল ওনার পড়লে সে আলট্রা মডার্ন, সে স্মার্ট, হ্যাঁ, সে গুড লুকিং, তাই না? ও নাইটি পরলে কোনো যায় আসে না, একবারে হাঁটুর উপরে তুলে গিট্টি মেরে নিয়ে নাইটি পরে তখন কোনো যায় আসে না, আর আমরা নাইটি পরলে কাজের মাসি হয়ে যায়। কি সুন্দর রুলস তোমাদের, তাই না? তো চলো আগে আমার ইন্ট্রোটা দিয়ে নিই। Hello friends, welcome to happy family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর অবশ্যই সাবধানে আছো। তো আমি ভালো আছি, কিন্তু একটু শরীর খারাপ, চোখ মুখ দেখে বুঝতে পারছো, চোখে যেসব কালি পড়ে গেছে। তো যাই হোক, কদিন একটু শরীর খারাপ যাচ্ছে, আর বাড়িতে কয়েকদিন একটু গেস্ট এসেছিলো, যার কারণে আমি ঠিকমতো ভিডিও করতেও পারছিলাম না। তো ভাবলাম যে এইভাবে বসে থাকলে তো চ্যানেলটার পুরো বারোটাই বেজে যাবে, ভিডিও দিতে শুরু করি, তো যার কারণে বসে পড়লাম। তো চলে এসেছি বোল্ড আউটকে নিয়ে বলতে, আবার আবার আবার, তো আবার সব ছুটে ছুটে আসবে, ছুটে ছুটে আসবে সেই অন্ধভক্তরা কমেন্ট করতে, তাই না? ও কি মজা পেতো আগে আমাকে কমেন্ট করে করে ওরা, অনেকদিন ওদের মানে মজা দিইনি, তো আবার চলে এসেছি মজা দিতে। তো তোমরা সব এই যে অন্ধভক্ত, তোমাদেরকে বলছি, সব বসে পড়ো লাইন দিয়ে, পটাপট পটাপট কমেন্ট করতে শুরু করে দাও, কারণ এটা তোমাদের অভ্যেস। হুম, তো তোমার কাজ তোমরা করো, আর মানে তোমাদের কাজ তোমরা করো, আর আমার কাজ আমি করছি, ঠিক আছে? তো অন্ধভক্তদের জন্য বলছি, সবার জন্য নয়। তো যেটা বলার জন্য, তোমরা সবাই তো নিশ্চয়ই দেখেছো সব জায়গায় ঝড়টা হয়েছে, যে রবিবার যে বিশাল ঝড়টা হলো, সেই ঝড়ে প্রচুর মানে গাছপালা পড়েছে। হ্যাঁ, মানুষ জীবনহানি হয়তো খুব একটা হয়নি, তার দিক থেকে আমরা বাঁচোয়া, ঈশ্বরকে অনেক ধন্যবাদ। কিন্তু গাছপালা পড়েছে, কারেন্টের তার ছিঁড়েছে, এসবগুলো হয়েছে, আর দু এক জায়গায় দু একটা ক্ষতি হয়েছে আর কি। তো যাই হোক, অল্পের উপর দিয়ে হয়ে গেছে, যে ধরনের ভেবেছিলাম সেটা হয়নি, এটাই বাঁচোয়া। কিন্তু আবহাওয়া দপ্তর সবসময় বলে চলেছে যে ঝড়টা আবার আসতে পারে, আবার মুষলধারে বৃষ্টি হতে পারে, একটা ওয়েদার বলছে, আর আমরা সেই ওয়েদারটা দেখতেও পাচ্ছি, একটা যেন কেমন গুমোট মেরে আছে, একটা নিশ্চুপ হয়ে আছে, ঝড়ের পূর্বাভাস যেটাকে আর বলে বলা হয়। তো সেই কারণে আজকে আমার ছেলে যথেষ্ট বড়, ইলেভেনে পড়ে, এই বছর বোর্ড এক্সাম দিয়ে ও মানে বোর্ড এক্সাম দিল, তো ইলেভেনে পড়ছে, তো ওর একটা ওর ইম্পর্টেন্ট ক্লাস, সেইখানে সেখানে কিন্তু ওর বাবা যেতে দিল না। ঝড়টা হয়েছে রবিবার, মানে দুদিন হয়ে গেছে, দুদিন পরেও যেতে দিল না স্কুলে, যে না মেঘ করে আছে, তারপরে আবার ঝড় আসবে আসবে বলছে, বৃষ্টি হবে বলছে, কোনো দরকার নেই, বাই চান্স তার ছেড়ে যায়, বাই চান্স যদি মেট্রো আটকে যায়, বাই চান্স যদি এটা হয়, বাই চান্স যদি ওটা হয়, এই চিন্তা করে করে মানে মানে কী বলবো ক্লাসে যেতেই দিল, স্কুলটাতে যেতেই দিল না। আমার ছেলে কিন্তু যথেষ্ট বড়, ইলেভেনে পড়ে, সেইখানে দাঁড়িয়ে আগের দিন ঝড় হয়েছে, রবিবার ঝড় হয়েছে, সোমবার এই bold out তার ওইটুকু দুধের বাচ্চাকে স্কুলে পাঠাচ্ছে। এবং শুধু একবার নয়, দু দুবার স্কুলে গেছে। কোথায় তোমরা সবাই জানো, একটা স্কুলে আর একটা কি কোন ট্রেনিংয়ে গেছে, কোথায়, অ্যাক্টিভিটিস ক্লাস, তাই তো? ভুল বললাম কিনা, কারণ ইংলিশে আমি তো আবার একটু ভুলভাল বলি। বোল্ড আউটের ফিমেল ওনার ভুলভাল বললে সেটা কোনো যায় আসে না, সে ইংলিশ বলছে, হ্যাঁ সে মডার্ন, সে তার প্রচুর পয়সা আছে তো, তাই তার ভুলভাল ইংলিশে চলে যায়। কিন্তু আমাদের আবার একটু এদিক ওদিক হওয়ার মতো নেই বাবা, এখানে কত ইংলিশের টিচার আছে তার ঠিক নেই, প্রচুর ইংলিশের টিচার আছে এখানটায়, ঠিক আছে, তারা ভুল ধরাতে ছুটতে আসে, তো এরকমও চলে আসবে। তো যাই হোক, অ্যাক্টিভিটিস ক্লাস সেখানেও পাঠালো। দু দুবার ওইটুকু বাচ্চাকে এই ওয়েদারে ঝড়ের পরের দিন বাড়ি থেকে বের করলো। খুব কি প্রয়োজন ছিল ওটা? আর আমি কমেন্ট বক্সও চেক করলাম, এই আমার এই মনের কথাটা অনেক ভিউয়ার্সদেরও মনের কথা, এটা অনেক ভিউয়ার্সদেরই মানে অনেক ভিউয়ার্সদেরও এইটা মনের কথা, মানে আমার কথার সঙ্গে তাদের অনেক ভিউয়ার্সদেরও মিল, কথার মিল, তাদের মনেও এই ধরনের চিন্তা হয়েছে যে কি দরকার ছিল ঝড়ের পরের দিন বাচ্চাটাকে পাঠানোটা কি খুব ইম্পর্টেন্ট ছিল? দু একটা দিন একটা দিন না হয় নাই বা ক্লাসে যেত, নাই বা এক পড়ার জগতে থাকতো, একটা দিন বিশেষ কিছু ক্ষতি হতো না, তাই না? কিন্তু ওরা ওরা মানে ওরা তো একটা অন্য ধরনের মানুষ না, ওরা যেটা ভাবে সেটাই ঠিক, ওরা যেটা করে সেটাই ঠিক, ওরা কোনোদিন ভুল করতে পারে না। তবে এই জিনিসটা সবাইকে আর বোঝাতে পারছে না। হ্যাঁ, এখনও এখনও কারা বুঝছে, যারা অন্ধভক্ত, অন্ধ কিছু ভক্ত আছে, তারা এখনও পর্যন্ত ওদেরকে এগুলো সাপোর্ট করে যাচ্ছে। কিন্তু যারা, যাদের চোখ এখন খুলে গেছে, যারা টোটাল ওদের মোটিভটা বুঝে গেছে, তাদের কিন্তু আর বোঝানো যাচ্ছে না, তারা কিন্তু টোটালটা বুঝতে পারছে, ঠিক আছে? তো এটা একটা গেল যে মানে এটা কতটা ওরা মানে ভুল, ঝড়ের পরের দিন তখন সব কিছু সঠিক থাকে না, তাই না? কোথায় গাছ নড়বড়ে থাকে, কোথায় কারেন্টে তার কী অবস্থা হয়ে থাকে তার কোনো ঠিক নেই, কিন্তু তারা সমস্ত রিস্ক নিয়ে তারা স্কুলে পাঠিয়েছে। তো যাই হোক, বিশাল ব্যাপার না, পয়সাওয়ালা লোক, কোটি কোটি টাকার মালিক, এটা ওদের ক্ষেত্রে এটা সম্ভব।
এবার আসি নেক্সট পয়েন্টে। আমি বুটিক নিয়েও আসবো, ঠিক আছে, তার আগে এই কথাটা বলে নিই, তারপর আমি বুটিক সম্পর্কেও কিছু কথা বলবো, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো। ওরা যাবে নেপাল বেড়াতে, ঝড়ের পরের দিন স্কুলে পাঠাতে মানে স্কুলে পাঠা কি বলবো না পাঠিয়ে থাকছে না, অ্যাক্টিভিটিস ক্লাসে না পাঠিয়ে থাকছে না, কিন্তু নেপাল যাবে বেড়াতে, সেখানে নিশ্চয়ই কয়েকদিনের জন্য, তখন কিন্তু কোনো যায় আসে না, ঠিক আছে। তো যাই হোক, নেপালে বেড়াতে যাচ্ছে এই ওয়েদারের মধ্যে, হ্যাঁ এই ওয়েদারের মধ্যে চারিদিকে ঝড় ঝড়, চারিদিকে কী পরিস্থিতি একটা ওয়েদার, এই ওয়েদারের মধ্যে ওরা যাচ্ছে নেপাল বেড়াতে। কারণ নিজের গাঁটের টাকা তো নয়, স্পন্সার, কোনো কোম্পানি স্পন্সার করেছে, তো যেতে তো হবেই। এবার কাকে নিয়ে যাচ্ছে, কারণ ওরা যখন মানে কোনো কোম্পানি যখন স্পন কী বলবো এগুলো মানে এই ট্যুরের ব্যাপারটা করে, তখন হাজব্যান্ডের ওয়াইফের সঙ্গে তাদের বাবা মার এটাও ফেসিলিটিটাও তাদেরকে দেয়, তারা বাবা মাকেও নিয়ে যেতে পারবে। সেখানটায় ওদের একটা রুম আর বাবা মার জন্য একটা রুম, তাহলে ওর বাবা যেহেতু যাবে তাহলে বাবার জন্য একটা রুম থাকবে। সুতরাং ওরা যাকে নিয়ে যাবে বলছে, আমি নাম ধরতে চাই না, তোমরা সবাই শুনতে পাচ্ছ, তা ওরা তাকে সারপ্রাইজ দিচ্ছে কিনা নেপাল নিয়ে যাবে। হুম, ফ্রিতে তো হয়ে যাচ্ছে, শুধু মাঝখানে শুধু প্লেনের টিকিটটা একটু কাটতে হবে, এই আর কি, প্লেনের টিকিটটা। কিন্তু হোটেল মানে রুম ভাড়াটা তো ফ্রিতে হয়ে যাচ্ছে, কারণ বাবা রুমেই তোকে রেখে দিতে পারছে। আচ্ছা তোমরা যাচ্ছ হাজব্যান্ড ওয়াইফ, হুম, আর তাকে যখন এত বড় সারপ্রাইজ দিচ্ছ, তাহলে তার বউয়ের সঙ্গেই দাও না, দুজন দুই হাজব্যান্ড ওয়াইফকেই নিয়ে যাও না, তাদের দুজনকেই নিয়ে যাও না, তবেই তো একটা সারপ্রাইজ হবে না। তাহলে এটা কিসের সারপ্রাইজ ভাই, একজনকে নিয়ে গিয়ে? হ্যাঁ হ্যাঁ কি তোমরা যাবে দুজনে মজা করবে, আর ওকে একা নিয়ে চলে যাচ্ছ। আর মানে যেহেতু রুম কোনো আলাদা নিতে হচ্ছে না, বাবার রুমটা শেয়ার করতে পারবে, তাই কোনো চাপ নেই। কিন্তু যদি ওর বউকে নিয়ে যাওয়া হতো তাহলে তো আলাদা একটা রুম ভাড়া করতে হতো, বাবার রুম আলাদা, বাবার রুম তো ফ্রিতে হয়ে যাচ্ছে, কিন্তু বউকে নিয়ে গেলে মানে বউ মানে তাহলে আলাদা মানে আলাদা মানে কী বলবো আলাদা আরেকটা রুম ওদেরকে ভাড়া করে নিতে হতো। যেহেতু সারপ্রাইজ দিচ্ছে সেহেতু ওর থেকে তো টাকা দিতে পারে না, এদেরকেই খরচা দিতে হতো। সুতরাং বউকে নিয়ে যাওয়া যাবে না, সারপ্রাইজ দেবো কিন্তু এইভাবে, ঠিক আছে, এটাই হচ্ছে ব্যাপার। তো আর একটা ব্যাপার, তা ওকে নিয়ে যাওয়ার আর একটা কারণ আছে, কারণ গতবারে যে বাচ্চাটাকে নিয়ে গিয়ে তোমার ড্রাইভারের কাছে রেখে নিজেরা রিলস করছিল মজা করে, হ্যাঁ, তার জন্য তো আচ্ছা মতো জুতো খেয়েছে সবার কাছে, আচ্ছা মতো। এইবারে সেই ভুল করতে চাইছে না, ওকে নিয়ে যাচ্ছে বাচ্চাটাকে ধরার জন্য, ঠিক আছে, বাবা বয়স্ক মানুষ, সে তো ধরতে পারবে না, সুতরাং ওকে নিয়ে যাচ্ছে এই হেল্প পাওয়ার জন্য। এক কাজে দু কাজ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো সেই জন্য এত বড় সারপ্রাইজটা দিয়েই দিচ্ছে। সত্যি কি প্ল্যান মায়েরি, তোমাদের প্ল্যানে হ্যাটসঅপ। হুম, মানে ওকে কাজের লোক, কাজের মাসি বানিয়ে নিয়ে যাচ্ছে। এক্ষুনি ওর যে যে বাচ্চাটাকে দেখছে সেই দিদিকে তো নিয়ে যেতে পারবে না, ভাড়া দিয়ে নিয়ে যেতে হবে, সুতরাং তাকে আর নেবে না, এই দাদাকে নিয়ে গেলেই হয়ে যাবে, বাচ্চাটাকে ও আরামসে দেখতে পারবে। নিজেরা রিলস করবো আর ও বাচ্চা ধরবে। হেভি না? হেভি, দারুণ প্ল্যান, দারুণ। হুম, তো আমার মনে হয় সমস্ত বন্ধুরাও বুঝতে পেরেছে ওদের মনের কথাটা, তাই না? ওদের মনের যে আসল উদ্দেশ্যটা, এটা সমস্ত বন্ধুরা বুঝতে পেরেছে। তো আমার এইটুকু বলার ছিল। এরপরে আমি বুটিক নিয়ে আসবো, অবশ্যই বলবো, আরও আরও অনেক কিছু বলার আছে। তো ভিডিওটা এইটুকু থাক, বেশি বড় করলে দেখবে না। আপাতত এই দুটো ব্যাপারই মানুষের মনে নিশ্চয়ই জেগে গেছে। তো তোমাদের মনের কথা আমিও একটু বলে দিলাম, আর কমেন্ট বক্সে দেখছি সেই একই কথাই রয়েছে। সুতরাং আরও দেখতে থাকো, আরও এদের আসল রূপ আরও ধরতে পারবে। তোমরা তো ধরতে পেরেই গেছো এদের আসল রূপগুলো, আর এরা কখন কি করতে চাইছে আরও ধরতে পারবে, চিন্তা করো না। তো নেক্সট ভিডিওতে আবার আসছি, তবে বুটিক নিয়ে আসবে এইবার, ঠিক আছে? তো চলো সবাই খুব ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।